কম্বাইন্ড সিনিয়র অফিসার এক্সামটা সামনে। কিন্তু এখন কিছু প্রশ্ন থেকে যায় যে পরীক্ষার হলে বসে আমার কি কি স্ট্র্যাটেজি থাকবে? কারণ ১ ঘন্টার একটা পরীক্ষা ১০০ মার্ক এর ভেতর আছে। তার ভেতর আছে বেশ জটিল জটিল কিছু ম্যাথ। তাইলে আপনার স্ট্র্যাটেজি কি হবে সেইটা নিয়ে আজকের ফুল ভিডিও। আপনার যদি প্রশ্ন থাকে যে আপনি কিভাবে স্ট্র্যাটেজি করে আপনার এই পরীক্ষাটা আরেকটু বেটার করতে পারবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আশা করি আপনি একটা খুব ভালো আইডিয়া পাবেন। Hello everyone, welcome to ENGIDS. আমি মোহাম্মদ লতিফুর রহমান। আজকে আমরা কথা বলবো কম্বাইন্ড সিনিয়র অফিসার যে এক্সামটা সামনে আসছে সেই এক্সামে আপনার স্ট্র্যাটেজি কী হওয়া উচিত ১ ঘন্টার ভেতর সর্বোচ্চ মার্কটা কভার করার জন্য। প্রথমে আমি একটু আইডিয়া দিয়ে রাখি। আপনি যদি মনে করেন ১০০ মার্কের ভেতর আপনার মার্ক কোনোভাবে ৬০ বা ৫০-এর নিচে আসবে, আপনি খুব ডেঞ্জারাস একটা জোনে চলে আসবে। কারণ এই মার্কের ভেতর আপনি হয়তো সিলেক্টেড প্রিলিতে নাও হতে পারেন। তাই আপনাকে চেষ্টা করতে হবে অ্যাটলিস্ট ৭০ বা এর উপরে টার্গেট করা। হ্যাঁ, সবসময় সম্ভব হবে না, পরীক্ষার উপর ভিত্তি করে অনেক কিছু আপ ডাউন করে। কিন্তু আপনার চেষ্টাটা থাকতে হবে ৮০ থেকে ৭০ মার্কের মতো নিজের জন্য রাখা। যত বেশি রাখতে পারবেন এটা তত ভালো হবে। চলেন এমন কিছু টিপস আমরা ফলো করি যেটাতে আপনি এই মার্কটা একটু বেটারভাবে পেতে পারেন। টিপস নাম্বার 1, আমরা বেশিরভাগ যে কাজটা করি সেটা হলো যে প্রশ্ন পাওয়ার পর ১ নাম্বার প্রশ্ন থেকে অ্যান্সার করা শুরু করি। আমি সাজেস্ট করি ১ নাম্বার প্রশ্ন থেকে অ্যান্সার না করে আপনি আগে বুঝে নেন কোশ্চেনের প্যাটার্নটা। অর্থাৎ দেখা যাচ্ছে যে আর্টস ফ্যাকাল্টি কোশ্চেন করলেও অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে বাংলা এবং ইংরেজি অনেক কঠিন হয়। এখন আপনি হয়তো ইংরেজি বা বাংলাটা ওভাবে পারছেন না, তখন কি আপনি তাইলে ওইটাতে বেশি সময় নষ্ট করবেন? না, আপনাকে খুঁজে বের করতে হবে যে কোনটাতে আপনি এখন সবচেয়ে বেশি সময় দিলে সবচেয়ে ভালো করতে পারবেন। অর্থাৎ আমি যে হলে যেটা কাজটা করতাম সেটা হলো প্রথম আধা ঘন্টার ভেতরে আমি যা যা শিওর জানি যে এটার অ্যান্সার এটাই, এইটা করে করে আমি অ্যান্সার করে ফেলতাম। দ্বিতীয় কাজ যেটা করতাম, আমি যেটা সম্পর্কে কিছুই জানি না, হয়তো আপনাকে প্রশ্ন করেছে উরুগুয়ের প্রেসিডেন্টের নাম কি, আর আপনি তো জানেন না উরুগুয়ের প্রেসিডেন্টের নাম কি, আপনি কি আন্দাজে দাগাবেন? মাথায় রাখবেন যাবতীয় পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকে, তাই অবশ্যই আন্দাজে দাগানোটা অ্যাভয়েড করার ট্রাই করবেন। তাহলে আপনি প্রথমে কি করছেন? আপনি প্রথমে দেখছেন যে না, উরুগুয়ের প্রেসিডেন্টের নাম চেয়েছে যেটা আপনি জানেন না। এই ক্ষেত্রে আমি হলে যে কাজটা করতাম ওইটাকে কোনো এক ক্রস দিয়ে রাখতাম, অর্থাৎ আমি এই অ্যান্সারটা করবোই না। কিন্তু হয়তো কিছু আছে যেটা আমি পারলেও পারতে পারি। হয়তো দেখা যাচ্ছে একটা গ্রামারের কোশ্চেন, হয়তো দেখা যাচ্ছে একটা ম্যাথ, যে কোশ্চেন আমি একটু টাইম দিলে পারবো, বাট আমি এখন টাইমটা দিতে চাচ্ছি না, কারণ আমার টার্গেট হলো প্রথম আধা ঘন্টা আমি যে কয়টা কনফার্ম পারি সে কয়টা আগে দাগিয়ে ফেলবো। তখন আমার কাজ কি? তখন আমার কাজ হলো আমি এই আধা ঘন্টার ভিতর যে কয়টা খুব ফাস্ট পারি একবার অ্যান্সার করে ফেলবো, যেগুলো একদমই পারি না ক্রস দিয়ে দিব। ধরেন আপনি হলো গিয়া পারমুটেশন কম্বিনেশন একদমই পারেন না, জিরো। এখন আপনি একটা দেখছেন পারমুটেশন কম্বিনেশনে ম্যাথ আসছে, আপনি কখনো সময় নষ্ট করবেন না, আপনি কোনো এক ক্রস দিয়ে দিবেন, বাদ, ওটা নিয়ে আপনি আর চিন্তা করবেন না। কিন্তু যে জিনিসগুলো আপনি পারেন সেই জিনিসগুলো আগে একবার অ্যান্সার করে আসবেন। তাহলে আপনার কি দাঁড়ালো যে আপনি একবার ফুল কোশ্চেনটার আইডিয়া পেলেন, কোন কোন টপিকে কোশ্চেন কঠিন হয়েছে বুঝতে পারলেন, কোন কোন টপিকে কোশ্চেন সহজ হয়েছে বুঝতে পারলেন।
বেশিরভাগ ব্যাংক পরীক্ষায় যেটা আমি সবচেয়ে কমন দেখেছি, মানুষজন ১০০টা দাগাতেই পারে না। অর্থাৎ দেখা যায় যে ম্যাথ করতে যে এতটা সময় নষ্ট করে ফেলে, যার কারণে দেখা যায় যে শেষ পর্যন্ত অ্যান্সার করতে পারে না। এখন আপনারও যদি এরকম সমস্যা হয় যে ম্যাথ করতে আপনার অনেক বেশি সময় লেগে যায়, আমি তাহলে সেক্ষেত্রে সাজেস্ট করব আপনি ম্যাথ বাদে বাকি যে সাবজেক্টগুলো আছে সেগুলো আগে শেষ করে আসেন। অর্থাৎ বাংলা, ইংরেজি, আইসিটি, জেনারেল নলেজ এগুলো আপনি আগে শেষ করে পরে ম্যাথে হাত দেন। কিন্তু ম্যাথের ক্ষেত্রে আমি সাজেস্ট করি এভাবে করে আপনি যেগুলো পারেন এলিমিনেট করে ফেলেন। যেটা আমি দাগাবো না, এটা নিয়ে আমার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এবার যখন আপনি আধা ঘন্টা ৪৫ মিনিটের ভেতর, অবশ্যই আমি আগে বলছি, আপনি যদি মনে করেন যে ম্যাথ সহ আধা ঘন্টা ৪৫ মিনিট আপনি অ্যান্সার করে ফেলবেন, মোস্ট প্রবাবলি পারবেন না। আপনি বাকি যে সাবজেক্টগুলো আছে সেটা আধা ঘন্টা ৪৫ মিনিটের ভেতর সব অ্যান্সার করে আসতে পারবেন। এইবার বাকি যে টাইমটা আছে, এবার আপনি দেখেন যেগুলোতে আমি একটু চিন্তা করলে আমি হয়তো পারবো। একটু ভাবতে হবে বা আমি একটু ২ টা অপশনের ভেতর সিওর না। দেখেন, আপনার যেহেতু একটা অপরচুনিটি আছে, ২ টা অপশনের যেকোনো একটা হবে। আপনি এরকম যদি ১০ টা দাগান, ১০ টার ভেতর ধরেন আমি ধরে নিলাম ম্যাথমেটিক্যালি ৫ টা হবে, ৫ টা হবে না। যদি ৫ টা হয় আপনি ৫ মার্ক পেলেন, ৫ টা না হওয়ার কারণে আপনার প্রায় আরও অ্যারাউন্ড ২ মার্ক কাটা গেল। কিন্তু এই দেখেন আপনি কিন্তু তাহলে কি ৫ থেকে ২ মার্ক গেলে আপনারও ৩, মানে আপনি বাকিদের চেয়ে আরও ৩ মার্ক আগায় থাকলেন। অর্থাৎ যেসব প্রশ্নে আপনি দেখবেন যে আপনি ২ টা অপশনের ভেতর কনফিউজড, যেকোনো এই ২ টার ভেতরে একটা হবে। আপনি এরকম কিছুটা রিস্ক, হ্যাঁ, এখন আপনি দেখতেছেন যে আপনার ৮০ র উপরে মার্ক বা ধরেন ৭০ উপরে দাগানো হয়ে গেছে। তখন কি আপনার রিস্ক নেওয়াটা দরকার আছে? মোস্ট প্রবাবলি নাই। এরকমভাবে আপনি হিসাব করে আপনি কিছু, কিছু উত্তর একদমই মানে আমি বলব হাতে গোনা কিছু উত্তর স্ট্র্যাটেজিকভাবে আপনি দাগাতে পারেন। কিন্তু বেটার হবে যতটা সম্ভব নেগেটিভ মার্কিংটা এড়ানোর ট্রাই করেন। অর্থাৎ আপনি যতটা সম্ভব কম ভুল দাগানোর চেষ্টা করেন। এবার আসি আমি পরীক্ষার হলে বিষয়ে আরেকটা স্ট্র্যাটেজি আপনাকে ফলো করতে হবে, সেটা হলো টাইম মেইনটেইন করা। বেশিরভাগ এক্সাম হলেই আপনাকে ঘড়ি দেওয়া থাকবে। যদি ঘড়ি না থাকে, আমি পার্সোনালি যেটা নিজে ফিল করি, আপনি একটা অ্যানালগ টাইপ ঘড়ি, অর্থাৎ আপনি একটা কাঁটাওয়ালা ঘড়ি যেগুলোকে আমরা বলি, সেইরকম একটা ঘড়ি হাতে করে পরে যান। আপনি যদি একটু রিস্ক ফিল করেন যে হ্যাঁ, ঘড়িটা হারিয়ে যেতে পারে বা চুরি হয়ে যেতে পারে, আপনি একটা কম দামি ঘড়ি কিনেন, ২০০, ৩০০, ৫০০ এরকম একটা ঘড়ি কিনেন। সেই ঘড়িটা আপনি পরীক্ষার হলে পরে যাবেন। ঘড়ি ছাড়া পরীক্ষার হলে যাওয়াটা বিশেষ করে ব্যাংক এক্সামের মতো একটা এক্সামে খুবই বোকামির মতো একটা কথা হবে। আমি একটা এক্সামে গেছিলাম, সেদিন আমি ঘড়ি পরে যাইনি এবং ঐদিন ওই হলে কোনো ঘড়িও ছিল না। এইটা ওই এক্সামটা খারাপ হওয়ার জন্য আমার মেইন রিজন বলে আমি মনে করি। আমি ঐদিনই এতটাই কষ্ট পেয়েছিলাম যে আমি রাগ করে ওইদিন যে একটা খুব দামি ঘড়ি কিনে ফেলি। হ্যাঁ, আমি বুঝতে পারছি ওটা একটা খুব বেশি আমার ইমপালস পারচেজ হয়ে গেছে। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার এক্সাম হলে আপনি ঘড়ি ছাড়া যেতে পারবেন না। হ্যাঁ, অনেক এক্সাম হলে ঘড়িটা নিতে দেয় না। সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ঘড়ি দেয়ালে আছে। তাই আপনি একটা কম দামি ঘড়ি নিয়ে গেলে আপনার হয়তো আর টেনশনও থাকল না যে ঘড়িটা হারালেও হারাক, কোনো সমস্যা নেই। পারতপক্ষে মোবাইলটা নিয়ে যাবেন না। কারণ মোবাইলটা নিয়ে গেলে দেখা যায় কি যে আপনার মাথায় একটা টেনশন থাকে, ইস! মোবাইলটা কেউ যদি নিয়ে যায় বা মোবাইলটা যদি হারিয়ে যায়, অনেক ধরনের টেনশন থাকে। তো দরকার নেই। পকেটে তো মোবাইল ফোন রাখতে দিবেই না। সো মোবাইল ফোন নিয়ে যাওয়ারই দরকার নেই। আপনার মাথায় কোনো টেনশন রাখার দরকার নাই। মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে অনেক মেয়ে কানটা খোলার হিজাব পরে না। অর্থাৎ তার কান দেখা যাচ্ছে এরকম হিজাব পরে না। সেক্ষেত্রে দেখা যায় তাকে আরেকটা টেনশন, যে পরীক্ষক থাকে সেও টেনশনে থাকে যে হ্যাঁ, ওর এটা নিয়ে কেউ ধরতে পারে। আবার যে পরীক্ষা দিচ্ছে সেও টেনশনে থাকে যে আমার এটা সে চেক করবে। কেউ যদি এসে দেখে যে এখানে কানে কোনো মেটালের কিছু আছে, সেটা নিয়ে তাকে চার্জ করতে পারে। এরকম কোনো কিছু পরীক্ষার হলে যাতে না হয় সে বিষয়ে খুব সতর্ক থাকবেন। কারণ এরকম ছোট একটা ইনসিডেন্ট আপনাকে একটু জাস্ট ধমক দিয়ে গেল, আপনার কিন্তু পরীক্ষার হলে মেজাজ খারাপ হয়ে যেতে পারে। আরেকটা জিনিস এখান থেকে মনে পড়ল, সেটা হলো অনেকেই মনে করে যে আচ্ছা পাশের জন আছে। বিশেষ করে একটা জিনিস মাথায় রাখবেন, এসব পরীক্ষা যেটা হয় প্রিলির সময় একটা বেঞ্চে ৪ জনের নাম্বার দেওয়া থাকে, পরীক্ষা দিতে আসে ম্যাক্স ২ জন, খুব বেশি হলে ৩ জন। তা আপনি যদি পরীক্ষার হলে ১ম এ যেয়ে ভয় পেয়ে যান ৪ জন এইটুকু বেঞ্চে কি করে বসবো? মোস্ট প্রবাবলি ৪ জন আসবে না। ৪ জনের ভেতর সর্বোচ্চ ২ জন আসবে বা ৩ জন আসবে। তাই আপনি এটা নিয়ে খুব বেশি বদার্ড হবেন না। এরপরেও অনেক ক্ষেত্রে দেখা যায় যে ৩ জন বসলেও বেঞ্চটা অনেক ছোট হয়ে যায়। টিচার আপনাদেরকে একটু ফোর্স করবে যে হ্যাঁ, আপনারা একটু কোনায়, কোনায় বসেন। এরপরে একটু গাদাগাদি হতে পারে, আপনাকে এটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। কিন্তু মাথায় রাখবেন যেটা, কোনোভাবেই এই চিন্তা করেন না যে আচ্ছা পাশের জনের সাথে একটু কথা বলি। কারণ যদি বাই চান্স টিচারের মনে হয় সে যদি আপনার ৫ মিনিটের জন্য আপনার খাতাটা আটকিয়ে দেয়, আপনার পরীক্ষা ওখানেই শেষ। আপনি খুব সাবধানতার সাথে আশেপাশের মানুষের সাথে কথা বলাটা খুবই এভয়েড করবেন। অনেকে আপনাকে অফার করতে পারে যে আমি সাধারণ জ্ঞান পারি, আপনি আমাকে ম্যাথটা দেখিয়েন, আপনি ম্যাথটা পারেন, আমাকে সাধারণ জ্ঞানটা দেখিয়েন। এরকম অনেক কিছু অফার করতে পারে। আপনি চেষ্টা করবেন এরকম কোনো প্রকার কথা বলাতেই না যাওয়া। আমি পরীক্ষার হলে যেয়ে সচরাচর আশেপাশে ডানে বামে যে পড়তো তার কারো সাথে কোনো প্রকার কথা বলতাম না। এর ফলে সে কখনো কথা বলার সুযোগই পেত না যে আচ্ছা আমাকে একটু দেখিয়ে। পরীক্ষার হলে বসে আপনাকে একটু গুঁতা দেওয়া, একটু এরকম কিছু করা আপনার মনোযোগটাকে ডিস্ট্রাক্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। এরপর যেটা করবেন না সেটা হলো পরীক্ষায় যতটা ছোট সম্ভব রাফ করবেন। খুব বড় রাফ করতে যাবেন না। পরীক্ষার কোশ্চেনটা সচরাচর নিয়ে যায়। যার ফলে তারা চায় না যে আপনি খুব বেশি রাফ করেন এটার উপরে। হতে পারে আপনি সেটাতে কাউকে দেখানোর ট্রাই করতে পারেন। এরকমও সে চিন্তা করতে পারে। তাই যত ছোট করে রাফ করা পসিবল ছোট করে রাফ করবেন। এতে আপনারও সময়টা বাঁচবে এবং তারাও কোনো প্রকার হ্যাসেল ফেস করবে না। আপনার ট্রাই থাকবে যে ম্যাথটা ছোট, ছোট করে করার। ম্যাথ বাদে বাকি যেসব সাবজেক্ট আছে চেষ্টা করবেন সেসব সাবজেক্টের অ্যান্সারটা যত ফাস্ট করে ফেলার। অর্থাৎ আপনি পারেন, পারেন না এই হিসাব করে মাথায় রাখবেন ব্যাংকের কোশ্চেন খুবই রেয়ারলি আপনি সেকেন্ড বার ট্রাই করতে পারবেন। যদি আপনার মনে হয় যে আপনি অ্যান্সার করতে পারেন শুরুতেই করে ফেলেন। কারণ খুব রেয়ারলি আপনি একবারে রিভাইজ করতে পারবেন। মাথায় রাখবেন বিসিএস এর ক্ষেত্রে ২০০ মার্কের জন্য ২ ঘন্টা সময় থাকে। সেখানে ম্যাথ কম থাকে তুলনামূলকভাবে। যার কারণে অনেক সময় পাওয়া যায়। কিন্তু ব্যাংকের ক্ষেত্রে এরকম হয় না। ব্যাংকের ক্ষেত্রে দেখা যায় যে ১০০ মার্কের ভেতর যে ১৫টা ম্যাথ থাকে, ম্যাথগুলো কিছুটা কঠিন। এখন আপনি পরীক্ষার হলে বসে এই ম্যাথটা যদি আপনি সলভ করতে যেয়ে আগের বাকি কোশ্চেনগুলো যদি অ্যান্সার করতে না পারেন, এটা খুবই দুঃখজনক একটা বিষয় হবে। এবার আসি আপনাকে কিছু কথা। আমি যেটা পার্সোনালি ভুল করতাম সেটা হলো আমি ১ নাম্বার ম্যাথটা দিয়ে শুরু করতাম। এর পরেরটা, তারপরেরটা, তারপর এভাবে করে আগাচ্ছি। কিছু, কিছু ম্যাথ থাকতো ইচ্ছা করে এক্সামিনাররা দেয় আপনার সময়টাকে নষ্ট করার জন্য। আপনি যখন দেখছেন যে একটা ম্যাথ করতে আমার ১ মিনিটের বেশি সময় লেগেছে, ট্রাই করবেন হয় ওটাকে তৎক্ষণাৎ সলভ করে ফেলতে অথবা আপনি বুঝতেছেন যে আরও ১ মিনিট বা ২ মিনিট সময় লাগবে, ম্যাথটা স্কিপ করবেন। কিছু ম্যাথ থাকেই আপনাকে টাইম ট্র্যাপে ফেলার জন্য। আপনি কোনোভাবেই ওই টাইম ট্র্যাপে পড়বেন না। আপনি চেষ্টা করবেন যে কয়টা ম্যাথ পারেন। যেমন ম্যাথে আপনি যদি আমি বুঝতেছি যে হ্যাঁ, আপনার টার্গেট হলো ১৫ র ভেতর আপনি ১৫ টাই পারতেন। কিন্তু আপনার এই ১৫ টার ভেতর ১৫ টা করতে গেলে আপনার হয়তো বাকি যে ৮৫ মার্ক আছে, সেই ৮৫ মার্কের ভেতর ২০ মার্ক নাই হয়ে যাবে। তাই আপনি ৫ টা ম্যাথ, যেই ৫ টা ম্যাথ আপনার মনে হচ্ছে খুব টাইম কনজিউমিং, ওই ৫ টা রেখে দিয়ে বাকি যে অ্যান্সারগুলো আছে সেগুলো করে ফেলেন। আপনি ৫০ মিনিটে ট্রাই করেন যে সবগুলো অ্যান্সার করে ফেলতে। এবার ১০ মিনিট থাকলে আপনি বাকি সাবজেক্টগুলো একবার রিভাইজ দিয়ে এসে তারপরে এগুলোতে আসেন। এইটা আপনার জন্য খুব ইম্পোর্টেন্ট একটা ইস্যু হয়ে দাঁড়াবে। আরেকটা ইস্যু হলো পরীক্ষার ক্ষেত্রে অনেকে মনে করেন যে ক্যালকুলেটর নিতে দিবে। না, ব্যাংকের কোনো পরীক্ষাতে ক্যালকুলেটর নিতে দেয় না। যার ফলে আপনাকে আপনার ম্যাথটা খুব ফাস্ট মনে মনে করতে হবে। এইটা পরীক্ষার হলে যাওয়ার আগে থেকেই আপনাকে অনেকক্ষণ আগে থেকেই, মানে অনেকক্ষণ বলতে আপনি আজকে যদি এই ভিডিওটা দেখেন, আজকে থেকে আপনি হাতে ম্যাথটা করা খুব ফাস্ট করার ট্রাই করেন। জটিল ম্যাথ আগে থেকেই করবেন না। যে ম্যাথটা দেখতেই বুঝতেছেন যে ম্যাথটা পারবেন না, ওটা আগেই বাদ দিয়ে দেবেন। আপনার সময় খুব ইম্পোর্টেন্ট ওখানে। পরীক্ষার হলে যাওয়ার আগে আরেকটা কথা বলে রাখি। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে পরীক্ষার হলে যাওয়ার আগে ওই রিসেন্ট টপিকগুলো দেখতে থাকে বা এই কিছু কিছু ছোট ছোট টপিক যেগুলো আছে হয়তো মানে আপনার মনে হচ্ছে যে এটা আজকে আসতে পারে, এরকম জিনিস দেখতে থাকে। পারতপক্ষে পরীক্ষার হলে যখন যাবেন তার ঘন্টাখানেক আগ দিয়ে কিছু আর দেখবেন না। কারণ আপনার মাইন্ড তখন ওই জিনিসটা খোঁজার ট্রাই করবে। অর্থাৎ আপনি হয়তো পরীক্ষার হলে যাওয়ার আগে আপনি সে নোবেল প্রাইজ বিজয়ীটা দেখে গেছেন। আপনার মাইন্ড চেষ্টা করবে কি আচ্ছা নোবেল প্রাইজ বিজয়ীর কোনো কোয়েশ্চেন আসছে নাকি সেটা দেখার। এইটা করবেন না। আপনার যা প্রিপারেশন নেওয়ার পরীক্ষার আগের দিন রাত ১২টা পর্যন্ত পড়বেন। এরপর আপনি আর কোনো চিন্তা করবেন না। ঘুম দিবেন, একটা ফ্রেশ ঘুম দিবেন। সকালবেলায় পরীক্ষা দিতে যাবেন। পরীক্ষার আগে কোয়েশ্চেন এটা কি আসলো, ওটা কি আসলো এরকম করতে যাবেন না। আরও ১০ জন মানুষ গসিপ করবেন। গসিপও খুব বেশি করতে যাবেন না। আপনার ব্রেইনটা যতটা সম্ভব ব্ল্যাঙ্ক রাখার ট্রাই করবেন। পরীক্ষার হলে বসবেন, ঠান্ডা মাথায় পরীক্ষা দিবেন, বের হয়ে যাবেন। এর মাঝে কিছু রাখবেন না। তাইলে আপনার জন্য পরীক্ষা দেওয়াটা বেশ টাফ হয়ে দাঁড়াবে। আপনি ভুল করে বসবেন। মাথায় রাখবেন একটার অ্যান্সার না করার চেয়ে একটা ভুল করা অনেক বেশি ক্ষতিকর। তাই চেষ্টা করবেন যে পরীক্ষার হলে যাওয়ার আগে আপনার ব্রেইনটা ফ্রেশ থাকে যেন, আপনি যেন ফাঁকা মাথায় সুন্দর মতো অ্যান্সারটা করতে পারেন। এরপর আরও কিছু টিপস থেকে যায়, হয়তো আমি এখানে বলতে পারিনি। আপনাদের মাথায় আসলে অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব সেটাকে ভিডিওর ভেতর পরবর্তীতে যদি আমরা কোনো ভিডিও করে ইনক্লুড করার। এটা ছাড়া আপনার যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাদের জানান, আমরা চেষ্টা করব উত্তর করার। আপনি যদি এখনও না চিনে থেকে থাকেন যে এই অল্প টাইমে কী কী পড়ে বা কী কী প্রিপারেশন নিয়ে আপনি এই প্রিপারেশনটা আরও বেটার করতে পারেন, সেটা নিয়ে একটা ফুল ভিডিও আছে। আমরা সেই ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশানে বা আই বাটনে দিয়ে রাখবো, আপনি একটু দেখে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনগেটসের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।